বর বাড়িতে থাকলে কি করে দেখো, গান শুনতেছে, হরির নাম শুনতেছে আর শুয়ে শুয়ে আছে। আর বাবুর সাথে এসে মশকরা করবে। হ্যাঁ, দেখেন এই যে ভিডিও করতেছে, বাবু কিন্তু ক্যামেরা বার করে ভিডিও করছে। আর তাকে দেখো না গান শুনে শুনে এই দেখো ব্রেক ডান্স দিচ্ছে। তোমরা দেখো সাউন্ড দিতে পারতেছি না, কি বলো তো কপিরাইট আসবে, তো এর জন্য। আর বাবু ব্রেক ডান্স কি আমার বর দেখাচ্ছে আর বাবু দেখছে আর ভিডিও করতেছে। তো এইভাবেই করে আর কি সারাদিনে আর কি। বাড়িতে থাকবে, কাজ টাজ তো এখন নাই, কাজ আর কি কিছুদিন ধরে বন্ধ আছে, তো কি করবে এই যে এইভাবে। আর আমি বাড়িতে নাই, কাজে গেছি, আর এরা ওই কয়েকজনে এরকম করে। এই যে কখন মনে হয় বিকেলবেলা করছে হয়তো, নাহলে সকালবেলা, জানি না কখন করছে। তো দেখো চলে গেছে এই তিস্তার পার, তিস্তা দেখতে। তো কাজের খোঁজে গেছিলো। তো দেখো কত আর কি জল। আর দেখো এই রাস্তা, তিস্তা গেছি তো তখন আলাদা ছিল, আমি অনেক দিন আগে গেছি বাদাম তোলার সময়, নতুন নতুন তখন বিয়ে হয়েছিল তখনই গেছি। আর এদিকে দেখো কত সুন্দর, আর এদিকে দেখো তিস্তার বান, আগে ছিল না কিন্তু এই 5-6 বছর হচ্ছে তখন তিস্তার বানটা আর কি বাঁধছে দেখো। আর কত স্রোত, এত জল, এই জলের মধ্যে আর এত মানে দেখলে আমার ভয় লাগে জানো। আর বাড়ির আশেপাশে কিন্তু বাড়ি আছে, অনেকগুলো বাড়ি। দেখো কত লোক দেখতে আসছে। দেখো কত বড় তিস্তা নদী। আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, এই দক্ষিণ পাশে গেলে 1 কিলোমিটার হবে, আর যদি পশ্চিম পাশ দিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক অনেক দূরে হয়, মানে 2-3 কিলোমিটার হবে না, ওরকমই হবে।
হুম।
হ্যাঁ এই দেখো এদিকে চর আছে একটু, বাচ্চাগুলো খেলতেছে। আর নৌকো দেখো, গরু আনতে যাচ্ছে, ওই যে নৌকাটা যে যাচ্ছে ওই পার, আর ওইটা তো চর, ওই যে,
গরু আনতে। হুম। হ্যাঁ, ওই যে গরু ছাড়ি দিছে।
ও এটা চর। দেখো নৌকাটা কি সুন্দর। আর কি বলতো, আমি নৌকা চড়তে পারি না, আমি নৌকা যদি চড়ে প্রচন্ড ভয় লাগে, প্রচন্ড। আর নদীর জল মনে হয় বাড়তেছে না, সেই জন্য
হ্যাঁ। হুম।
নদীর জল বাড়তেছে, সেই জন্য কিন্তু নৌকা করে আর কি যাচ্ছে গরু আনতে। আর গরুগুলো চড়বে মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আসার সময় দেখাতে পারতে, ভিডিও করতে, যে গরু যখন আর কি নৌকার মধ্যে চড়াইতো আনতো যখন, তখন ভালো হতো, আমিও দেখতাম, আমার বন্ধুরাও দেখতো আর কি।
হুম। হুম।
আর দেখো কত বড় নদী, তাই না? যারা তিস্তা নদী দেখো নাই তো এই যে আমার ভিডিও দেখতে পারো আর কি। দেখো এত সুন্দর নদী। আর বর্ষার দিনে কিন্তু প্রচণ্ড জল, প্রচণ্ড জল জানো। আগে পড়াতে আর কি বইতে পড়তাম তিস্তা ধরলা ধরলা ছিল না, কি নদী যে পাশে আছে না, ওই যে তোর্সা, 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 তোর্সা নদী আর কি, জলঢাক্কা, হ্যাঁ ওগুলা নদী।
জলঢাকা।
তোর্সা নেই না? তোর্সা আছে? হ্যাঁ আছে অন্য জায়গায় তোর্সা, এখানে না আর কি, সরি ভুল হয়ে গেছে।
কি
তো জলঢাক্কা নদী, তিস্তা নদী আগে পড়তাম তখন জানতাম। আর দেখো এই যে কত জল, আর এই যে জল দিয়ে
যাতায়াত করে,
এটা দিয়ে যায়।
হুম।
আর বাড়ি,
বাড়ি দিয়ে আছে ভিতরে।
বাড়ির ভিতরে রাম রাম, আমার বাপের দম নেই এরকম করে জল পার হয়ে যাওয়া যায়। এটা বাস দিয়ে যাচ্ছে গো, বোঝা যাচ্ছে না জানো, বাস কিন্তু ডুবে গেছে বন্ধুরা, কিন্তু বোঝা যাচ্ছিল না।
হুম।
একটা বাস দিয়ে যায়, বাবা
কত জঙ্গল
দেখো জল দেখো, হ্যাঁ এই রাস্তার মধ্যে জল চলে আসে, তিস্তার নদীর জল।
রাস্তায় জল।
দেখো এই বাড়িগুলোতে কেমন করে থাকে জানি না। কি বলো তো বন্ধুরা, সবাই এদিকে হাতি বাঘ টাঘ এগুলোকে সবাই ভয় করে কিন্তু, হ্যাঁ ভয় আমিও করি অতটাও, মানে যেমন আর কি 1 কিলোমিটার দূরে থাকবে হাতি, তখনই মনে করো সবাই এদিকে ভয়ে একবারে খিলখাপ হয়ে যায়। কিন্তু আমার সেরকম মানে মনে আর কি ভয় জিনিসটা না করা মানে ভুল কথা, করি কিন্তু অতটাও না, হ্যাঁ। আর নদীকে প্রচণ্ড ভয় করি, জলকে আমি এমনিতেও ভয় করি। আর এদিকে দেখো জলকে এতটা ভয় করে না, কিন্তু হাতি বাঘ এগুলোতে বেশি ভয় করে। তো দেখো এই যে রাস্তাও ডুবে গেছে, এত জল। এই বাড়িটা কেমন করে থাকে জানি না, কি অবস্থা। তিস্তা নদী, কিন্তু তিস্তা নদী পাশে কিন্তু আমার যাওয়া হয় না। আর এই দেখো এটাতে তাও দিচ্ছে 3টা বাঁশ, এটাতে তো যাওয়া যাবে না বলো, বাঁশ ধরে ধরে।
হুম। এটা অনেক কটা আছে জল অনেকটা।
আর এই দেখো এদিকে আবার অনেকগুলাই দিছে, তো এইটা মানে আমি হাঁটতে পারবো আর কি। ও তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, হ্যাঁ অনেক দিনের আগে আমার যখন বিয়ে হওয়ার 1-1.5 বছর, 1 বছরও হয়নি জানি না, ওরকমই হবে আর কি, 1 বছরের মতন। তখন আমি কিন্তু ওই যে গেছিলাম তিস্তার ওদিকে যে বাদাম তুলতে।
হুম।
আমি তো বাদাম দেখে নাই, বাদাম দেখেছি মানে আমি ভাবতাম বাদাম কি ওই গাছের উপরে হয় আর কি, ডালপালায় হয়, তো সেজন্য গেছি। পরে দেখি বাদাম মাটির নিচে ফলে, তো গেছিলাম তখন এই যে একটা দিয়ে যে বাঁশ দিয়ে পার হওয়া, দুইটা ছিল, একটা ছিল না, না খুলনা এটাতে দুইটা ছিল।
হুম।
তো আমি জানো বসে বসে গেছি, বসে বসে পার হয়েছি। তো তাহলে আমার অবস্থা দেখো। আর এরা কি করে একটা বাস দিয়ে যায়। এইখানে যে আর একটা তো দেখলাম তাও মানে 5-6টা বাস দিয়ে, তাও ঠিক আছে। আর বাড়িগুলো দেখো, মনে হয় বর্ষার দিনে এরকম অবস্থা ক্যাতকাতা। আমাদের এদিকে খুব ক্যাতকাতা, কিন্তু ওইদিকে আবার যে কি হবে।
এই বাড়িটা কাজ করছে।
এই যে এই বাড়িটাতে নাকি আমার বর কাজ করছে। এই দেখো একটা বাস দিয়ে আসছে, বিশ্বাস করবে না, এই যে দেখো, তোমরা বলবে যে হয়তো মিথ্যা কথা, না দেখো তোমরা পারবে, আমার তো বাপেরও দম নাই।
হুম।
আমার আর কি দেখলেই আর কি গা শিরশির করে। আর তখন অভাবের সংসার পরে গিয়েছিলাম, তাহলে তার আমার যে কত কষ্ট হচ্ছে আমি জানি। আর এদিকে দেখো আমার টাকলা বেটা, টাকলা বেটা কিন্তু এই যে এইদিকে আমি ভয় জবাব দিচ্ছে না, ও কিন্তু এদিকে খুসখুস করে হাসতেছে। আর যে গাড়ি কিনে নিয়ে, গাড়ি কিনে নেই, এই যে সে সময় গেছি আর কি রথের মেলায় গাড়ি কিনছে এই গাড়িটা। তো এইবার ভাগ্য করে আছে এই গাড়িটা, নাহলে তো এক সপ্তাহ থাকে না। এই যে গাড়ি দিয়ে খেলতেছে। আর আমার বর কিন্তু চলে এসছে বাড়ি আর কি। আমি জানি না যে তিস্তায় পাড়ে গেছে, বাড়ি এসে তখন বলছে যে তিস্তার পাড়ে দিকে গেছে, আর কি কাজের একটা আর কি খবরে। আর এই দেখো বাড়ি চলে আসছে আমি কাজের থেকে। আর দেখো আমি সারাদিনই কাজ করছি, মনে হয় আমার এত মুখে হাসি, তাও আমার বরকে যদি দেখি কাজ থেকে আইসা ক্লান্তটাও আর কি দূর হয়ে যায়, মুখে আর কি আমার এত হাসি।
যে খাটুনি করি আসিল রে।
আমি হাসি বেশি বলি না যে আমার হাসি বেশি, যার বেশি হাসে তার কিন্তু ভিতরে মনে আর কি দুঃখ বেশি থাকে। আর এইদিকে দেখো এই যে আমার বৌমার সাথে আর কি পাশে একসাথে কাজ করেছি আর কি, ও আর কি পাশের বাড়ির থেকে আর কি, আমার বৌমা হওয়াটা অনেক হিস্টোরি আছে, তো বলার দরকার নেই, শেষ হবে না। আর আমার বরকে দাদু আর কি ঠাকুরদা হিসেবে মানে, আর আমিও আমাকে আর কি ও বৌমা বলতে দিবে না, ওর বরকে কিন্তু আমার ভাসতে হবে, তাহলে ও আমার বৌমা হবে। আমাকেও কোনোদিন শাশুড়ি মা বলে ডাকলো না বা মা বলে ডাকলো না বা হ্যাঁ, আর ও আর কি খেয়ালি আর কি ঠাট্টা সবসময় আর কি করি। আর এদিকে দেখো আমি কিন্তু চান করে নিয়েছি। আর বাবু আমাকে বলতেছিল আর কি অনেক কথা আর কি, দেখো এই বলবে আর কি, ও আমাকে ডাকতেছিল আর বলতেছিল। আর আমি কাপড়গুলো আর কি তুলতে যাব, যে কটা সকালবেলা কাপড় যে ধুইছি ওগুলো আর কি তুলবো। তুলে এই দেখো সারাদিন এত রৌদ্র, প্রচণ্ড রৌদ্র জানো, থাকাই যাচ্ছে না। আর এদিকে মানে ছায়াটাগুলো সব আর কি শুকিয়ে গেছে, কাপড় চোপড়গুলো ওগুলো কিন্তু তুলে নেই, হ্যাঁ ও রোদে জ্বলে শেষ। দেখো ওই বাড়িতে মহিলা না থাকলে কি হয়, কি হয় জানো, বাড়িতে মহিলা না থাকলে হ্যাঁ কি হয়।
কি?
দেখো বাড়ির কাজকর্ম কি অবস্থা। ও জানো বন্ধুরা, মানে একটার জন্য আর কি আমার আর কি সুবিধা হচ্ছে, আমার মোনা ওরা একটু বড় হয়েছে আর কি, ওরা কাজ করতে পারে। আর এদিকে বাবু আমাকে বলতেছিল মা স্কুলে আমি একটু ভাত খাইছি, খিদা লেগেছে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে ভাত করে দাও। দেখো তো এখনও রেস্টও নেইনি, খালি মাত্র খালি এই যে অনেক পরে আর কি, এখন কিন্তু 6টা বেজে গেছে, কিন্তু সূর্য ডুবে গেছে, তো বোঝা যাচ্ছে না সেজন্য।
আর দেখো এদিকে রান্নাঘর তোমাদেরকে দেখাচ্ছি, রান্নাঘরটা কত সুন্দর করে রাখছে দেখো, তো ভালোই আছে দেখো। আর এই যে দেখো মাছ, মাছ নদীর থেকে মারছে আমার বর আর কি, তিনটা মাছ বড় বড়ই পাইছে, এগুলো ঢাকা দিয়ে এই কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছে। আর ভাজি করেনি, এত গরম রোদ আজকে প্রচণ্ড গরম, একটু ভেজে রাখলে কি হতো, ও ভেজেই রাখেনি দেখো। আর ঘরটা দেখো সুন্দর করে রাখছে। বড় বড় যদি মেয়ে থাকে তাহলে কিন্তু বড় সেরকম বড় না, এখন 11 বছর বয়স, তো ভালোই দেখো কাজের একটু আমার হেল্প হয়েছে। আর দেখো তো আমি এদিকে ভিডিও এডিট করতেছি, আর এদিকে দেখো কী অবস্থা, হাসাহাসি শুরু করেছে বাবু, দেখো না। এদিকে রাত হয়ে গেছে, রান্না বসাইছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।